আমার এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা শুনলে আশা করি বুঝতে পারবেন এবং জানতে পারবেন রূপকথাটা আফগানিস্তান কিভাবে লিখে। অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের ম্যাচে প্রথমে টসে জিতে আফগানিস্তান সরি টসে জিতে অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ আফগানিস্তানকে ব্যাট করার জন্য আমন্ত্রণ জানালেন এবং আফগানিস্তান সজোরে সেটাকে গ্রহণ করেছেন। গ্রহণ করেন নাই শুধু, তারা ওপেনিং, এটা কিন্তু একটু হার্ড পিচ, স্লো পিচ, এই পিচে একশো রানের পার্টনারশিপ করা ঠিক আছে কথা, কিন্তু আফগানিস্তান এটা বরাবরই টুর্নামেন্টে দেখিয়ে আসছে, এটা থার্ড হান্ড্রেড রানের পার্টনারশিপ আফগানিস্তানের। সো আফগানিস্তান যে ক্রিকেটটা আজকে খেলেছে, কি বলবো কি বলবো আফগানিস্তান আফগানিস্তান যদি সেমিফাইনাল ফাইনালও খেলে আমি অবাক হব না, আপনারাও আশা করি অবাক হবেন না। বাংলাদেশ কালকে দেখেন ইন্ডিয়ার সাথে ইন্ডিয়া রান করেছেন একশো সাতানব্বই। বাংলাদেশকে জিতার জন্য নেমেছিল নাকি হারার জন্য নেমেছিল, আসলে আমি এই বিষয়ে আর আলোচনা করতে চাইতেছি না। আফগানিস্তান আবার ফিরে আসলাম। আফগানিস্তান অস্ট্রেলিয়ার এমন বোলিং অ্যাটাকের বিপক্ষে তারা একশো রানের পার্টনারশিপ দিয়েছেন, শেষ পর্যন্ত একশো আটচল্লিশ রানে তারা করতে পেরেছেন। এই ম্যাচ কিন্তু অস্ট্রেলিয়া জিতার কথা ভাই, অনায়াসে জিতার কথা, কারণ অস্ট্রেলিয়া কিন্তু এইবার বিশ্বকাপের টপ ফেভারিট হিসেবে এসেছে। এখন কিন্তু ভাই যে কোনো কিছু হয়ে যেতে পারে, আফগানিস্তান সেমিফাইনাল ফাইনালও খেলতে পারে, তাদের অবাক হওয়ার কিচ্ছু নেই। লাস্ট ম্যাচ অস্ট্রেলিয়া ইন্ডিয়া, যদি ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে, এদিকে আবার আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দিতে পারে, আফগানিস্তানের সেমিফাইনালের পথ কাগজে কলমে পরিষ্কার হয়ে যেতে পারে। এখন একটু আশা আমাদের বাংলাদেশের একটু আশা আছে। সো যে আফগানিস্তানের গুলবাদিন নাইব যে বলটা করেছে রে ভাই অসাধারণ, চারটা উইকেট নিয়েছে, চার ওভারে চারটি উইকেট, এটাকেই আমি টার্নিং পয়েন্ট বলবো। প্রত্যেকটি ওভারে একটি উইকেট নেওয়া টোয়েন্টি শর্ট ফরম্যাটে এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রথম ওভারে যে নাভিমুল হক যে উইকেটটা নিয়েছেন ট্রাভিস হেডের এবং নাবি, সবাই অসাধারণ, তিন বিভাগেই তিন বিভাগেই অস্ট্রেলিয়াকে আজকে হারিয়েছে আফগানিস্তান। অস্ট্রেলিয়া এত বাজে ফিল্ডিং, এত বাজে বল সবই করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিন বিভাগেই হারিয়ে দিল অস্ট্রেলিয়াকে আফগানিস্তান।
যাত্রা বন্ধ করা পারবে বস্তা মধ্যে থাকতে পারবো।
সো স্যালুট আফগানিস্তান, আজকে থেকে আফগানিস্তানের ভক্ত।